একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বসেছিলেন। হঠাৎ তিনি গম্ভীর হয়ে গেলেন এবং হাতের দুই আঙ্গুল দিয়ে একটি রিং বানিয়ে বললেন, ইয়াজুজ মাজুজের প্রাচীরে এই পরিমাণ একটি গর্ত তৈরি হয়েছে, হয়তো এটার মানে এরকম যে তাদের আসার দিন ঘনিয়ে এসেছে। 1400 বছর আগেই যদি এই অবস্থা হয়, এখন তাহলে কি অবস্থা? কেয়ামতের বড় আলামতের একটি হল পৃথিবীতে ইয়াজুজ মাজুজের আগমন। এখন প্রশ্ন আসে, এই ইয়াজুজ মাজুজ কারা ও তারা কখন পৃথিবীতে আসবে? ইয়াজুজ মাজুজ সম্প্রদায় এখন কোথায় আছে? তাদের ধ্বংস হবে কিভাবে? ইয়াজুজ মাজুজ হল আদম আলাইহিসসালামের বংশধর। তারা কিয়ামতের আগে ঈসা আলাইহিসসালামের সময় পৃথিবীতে আগমন করবে। তারা লুকায়িত আছে একটা লোহার প্রাচীরের মধ্যে। কিন্তু কিভাবে তারা এই প্রাচীরের মধ্যে আটকা পড়ল? তাদেরকে আটকে রেখেছিল জুলকারনাইন এবং কিয়ামতের আগে আল্লাহ তাআলার ইচ্ছায় তারা মুক্তি পাবে। জুলকারনাইন ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ কঠোর রাজা। তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ঘুরে বেড়াতেন এবং যেখানেই অন্যায় দেখতেন তার বিচার করতেন এবং মানুষকে আল্লাহর পথে নিয়ে আসতেন। আল্লাহ তাআলা যেভাবে যে আইন দিয়েছিলেন তার সময়ে তিনি কঠোরভাবে তা প্রণয়ন করতেন। তার নিয়ম ছিল এইটা যে ভালো কাজ করবে আমি তাকে বিশাল পুরস্কার দিব, যে খারাপ কাজ করবে, দুর্নীতি করবে, আমি তাকে শাস্তি দিব। আমি তো দিবই এই পৃথিবীতে, আর শেষ বিচারের জন্য আল্লাহ তো আছেনই। তিনি ছিলেন ভালোর ভালো, মন্দের যম। এভাবে তিনি ঘুরতে ঘুরতে দু পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছালেন এবং সেখানে তিনি এমন এক জাতির সন্ধান পেলেন যারা তার ভাষা ভালোভাবে বুঝতে পারছিল না। অতঃপর তিনি খুব দ্রুত তাদের ভাষা রপ্ত করলেন। তারা বললেন, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ আমাদের দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন। জুলকারনাইন উত্তর দিলেন, তোমাদের টাকার আমার কোনো দরকার নাই। আল্লাহ আমাকে যা দিয়েছেন তা যে কোনো সম্পদের চেয়ে উত্তম। আমি তোমাদের সাহায্য করব। যদি তোমরা তোমাদের জনবল দিয়ে আমাকে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে একটি নিশ্ছিদ্র প্রাচীর তৈরি করে দিব। আমাকে লোহা এনে দাও। হাজার হাজার টন লোহা আনা হলো। তিনি দুই পাহাড়ের মধ্যে সেই লোহা রাখলেন। লোহা দিয়ে প্রথমে একটা ফাঁপা দেয়াল বানালেন, দুই পর্বতের মধ্যে লোহার দেয়াল। তাতে এমন আগুন দেওয়া হলো যে লোহা গলে গেল। অতঃপর গলিত তামাকে তিনি ঢেলে দিলেন গলিত লোহার সাথে। তৈরি হলো রদবা, নিশ্ছিদ্র এক নিরাপত্তা বেষ্টনী, পৃথিবীর বুক থেকে হাজার হাজার বছর ধরে একটি পাশবিক জাতিকে সরিয়ে রাখার জন্যে। এভাবে পৃথিবীর বুকে এখন তারা একটি রহস্য হয়ে আছে। অনেক নাস্তিকেরা মানতে নারাজ, বিস্ময়ের এই যুগে যখন মানুষ অতল সমুদ্রে চলে গেছে, তখন এমন জায়গা থাকা কি করে সম্ভব যা মানুষের অজানা। ইয়াজুজ মাজুজ এমন কোনো প্রাচীরে লুকায়িত থাকলে অবশ্যই তা এতদিনে বিজ্ঞানীরা বের করে ফেলার কথা। নাউজুবিল্লাহ।
কিন্তু যে সৃষ্টিকর্তা এই বিশ্বমণ্ডল তৈরি করেছেন তার পক্ষে কি এটা খুব কঠিন কাজ যে তিনি কিছু লুকিয়ে রাখতে পারবেন না? নিশ্চয়ই না। পবিত্র কুরআনে উল্লেখ আছে, এটা আমার পালনকর্তার অনুগ্রহ। যখন আমার পালনকর্তার প্রতিশ্রুত সময় আসবে তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং আমার পালনকর্তার প্রতিশ্রুতি সত্য। অর্থাৎ ওই প্রাচীর ভেঙে তারা একদিন বেরিয়ে আসবে। কিন্তু এখন প্রশ্ন হলো, এত পোক্ত প্রাচীর ভেদ করে তারা কিভাবে বের হয়ে আসবেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত প্রাচীরের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর প্রতিদিন তারা প্রাচীর ছেদন কার্যে লিপ্ত হয়। ছিদ্র করতে করতে যখন পুরোটা উন্মোচনের উপক্রম হয় তখনই তাদের একজন বলে, আজ তো অনেক করলাম, চলো বাকিটা আগামীকাল করব। পরদিন আল্লাহ পাক সেই প্রাচীরকে পূর্বের থেকেও শক্ত ও মজবুত রূপে পূর্ণ করে দেন, ফলে তারা আর বেরিয়ে আসতে পারে না। অতঃপর যখন সেই কাঙ্ক্ষিত সময় আসবে এবং আল্লাহ পাক তাদেরকে বের হওয়ার অনুমতি দিবেন, তখন তাদের মধ্যে একজন বলে উঠবে, আজ চলো, বাকিটা ইনশা আল্লাহ, অর্থাৎ আল্লাহ যদি চাহেন তো আগামীকাল পূর্ণ খোদাই করে ফেলব। এবং পরদিন এসে দেখবে প্রাচীর আগের অবস্থায় আছে, ফলে তারা পূর্ণ খোদাই করে প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। ইয়াজুজ মাজুজ বের হয়ে আসার পর কি ঘটবে? সেদিন তারা ফিলিস্তিনে এসে টাইবেরিয়াস লেক থেকে পানি খাওয়া শুরু করবে। সামনে যেখানে পানি পাবে খাওয়া শুরু করবে। এমনকি তাদের প্রথম দলটি নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে এবং শেষ দলটি এসে দেখবে কোনো পানি নেই এবং তারা বলবে, হয়তো এখানে কোনো এক সময় নদী ছিল এবং তাতে পানি ছিল। তারা পৃথিবীর সবকিছু খেয়ে ফেলবে। খাবারের এমন অভাব হবে যে এক টুকরো মাংস মানুষের কাছে এক ব্যাগ স্বর্ণমুদ্রা থেকে বেশি দামি মনে হবে। এদের মূল অস্ত্র হচ্ছে নিজেদের মধ্যে একতা। বর্তমান দুনিয়ার ব্যাপারে এদের বিন্দুমাত্র কোনো ধারণা নেই। এরা সংখ্যায় হবে অগণিত। হত্যা, ডাকাতি, দুর্নীতি, অরাজকতা, অন্যায়, ধর্ষণ যা ইচ্ছা তাই করবে। এদের মূল লক্ষ্য একটাই, তা হলো পৃথিবীকে দখল করে নেওয়া। মাত্র দুইবার পৃথিবীতে স্রোতের মতন মানুষ বের হবে। একবার বের হবে যখন ইয়াজুজ মাজুজ ছাড়া পাবে, আর একদিন বের হবে যেদিন ইসরাফিল আলাইহিসসালাম তার সিংগায় দ্বিতীয় ফু দেবেন। তারা মানুষ মারবে, তাদের সাথে কেউ লড়াই করতে পারবে না। এক সময় তারা বাইতুল মুকাদ্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে, দুনিয়াতে যারা ছিল তাদের শেষ করেছি, এখন আকাশে যারা আছে তাদের হত্যা করব। তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহ তাদের তীরে রক্ত মাখিয়ে ফেরত পাঠাবেন। আর তখন ওরা ভাববে যে সত্যি সত্যি তারা আকাশের সবাইকে মেরে ফেলেছে। এসব দেখে যারা দুর্বল বা নড়বড়ে ইমানের মানুষ, তাদের ইমান থাকবে না। তারা ইয়াজুজ মাজুজকে খোদা মেনে নেবে, নাউজবিল্লাহ। একই সময় ঈসা আলাইহিসসালামও দুনিয়াতে থাকবেন এবং তিনি তাদের থেকে রক্ষার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন। তারপর আল্লাহর নির্দেশে ইমানদার লোকেদের নিয়ে ঈসা আলাইহিসসালাম জেরুজালেমে লুকাবেন। অতঃপর আল্লাহ এক প্রকার কীট পাঠাবেন যেগুলো ইয়াজুজ মাজুজদের আক্রমণ করবে। একরকম মহামারী শুরু হবে।
সব ইয়াজুজ মাজুজ মারা যাবে, পুরো পৃথিবী ভরে যাবে পচা গলা দেহ দিয়ে। ঈসা আলাইহিসসালাম আবার দোয়া করবেন। আল্লাহ এবার পাখি পাঠাবেন, বিশাল বড় বড় পাখি। তারা দেহগুলো নিয়ে নাহবাল নামক স্থানে পানিতে ফেলে দেবে। আল্লাহ এবার বৃষ্টি পাঠাবেন, বৃষ্টি দিয়ে ধুয়ে দেবেন পৃথিবী। মুসলিমরা তাদের তীর ও ধনুকগুলো 7 বছর জ্বালানি হিসেবে ব্যবহার করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইয়াজুজ মাজুজ সহ সকল ফিতনা থেকে ঈমান রক্ষা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।